হই হই রই রই। জিএম কাদের গেলি কই? হই হই রই রই।
কাদেরের আস্তানা
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
জিএম কাদেরের আস্তানা।
জিএম কাদেরের আস্তানা
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
এই বাংলায় হবে না।
জিএম কাদেরের ঠিকানা।
জাতীয় পার্টির ঠিকানা
এই বাংলায় হবে না।
এই বাংলায় হবে না।
কাদেরের ঠিকানা।
হাসিনা গেছে যেই পথে,
কাদের যাবে সেই পথে।
কাদের যাবে যেই পথে,
হাসিনা গেছে যেই পথে।
আওয়ামী লীগ গেছে যেই পথে,
কাদের যাবে সেই পথে।
জাপান যাবে সেই পথে,
আওয়ামী লীগ গেছে যেই পথে।
আমাদের সরকারের সামনে খুনিরা ঘুরে বেড়ায়, আমরা তাদের কানে কানে বলি যে তাদেরকে গ্রেফতার করেন, এই সরকার করে না। আমরা তাদেরকে দূরে থেকে বলি এদেরকে গ্রেফতার করেন, তারা করে না। যখনই আমরা ধাক্কা দিতে চাই তখনই বলে মব। আমরা এই ট্যাগিং কালচারের তীব্র নিন্দা জানাই এবং বলে দিতে চাই, আগামী 24 ঘন্টার মধ্যে যদি জিএম কাদের গ্রেফতার না হয়, ঢাকা ময়মনসিংহ হাইওয়ে ব্লকেড থাকবে। আমি আমাদের 5 দফা দাবি আরেকবার পড়ে শোনাচ্ছি। জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্সের পক্ষ থেকে এই 5 দফা দাবির পূরণের আলটিমেটাম 24 ঘন্টা। ভিপি নূরের উপর যে ন্যাক্কারজনক হামলা চালানো হয়েছে, সে হামলার পিছনে কারা মদত দিয়েছে এবং কার নির্দেশে এই হামলা চালানো হয়েছে তা 24 ঘন্টার মধ্যে তদন্তের মাধ্যমে বের করে শাস্তির আওতায় আনতে হবে। 24 ঘন্টার মধ্যে জিএম কাদেরকে গ্রেফতার করতে হবে। 3 নম্বর, পুলিশ সংস্কার কমিশন পুনর্বহাল করতে হবে এবং তাদের কার্যক্রম গতিশীল করতে হবে।